পাবনার ফরিদপুরের পাঁচপুঙ্গুলিতে মোহাম্মদ আমিনুল ইসলাম আপন পরিচয়দানকারী একজন ভুয়া মেজরকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল দুপুর তিনটার দিকে সেনাবাহিনীর সহায়তায় তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আমিনুল ইসলাম আপন পাবনা জেলার ফরিদপুর থানার পাঁচপুংলি গ্রামের মৃত আলেফ মণ্ডলের ছেলে বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক আঠাইশ বছর বয়সী মধুখালীর এক তরুণী জানান, আমিনুল মেজর এই পরিচয়ে দুজনের মধ্যে ফেসবুকে কথাবার্তার শুরু এবং এক পর্যায়ে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। তিনি আরও জানান, এরই মধ্যে গত রমজানে আমিনুল তার থেকে নব্বই হাজার টাকা হাতিয়ে নেন, কিন্তু ওই টাকা ফেরত দেননি আমিনুল। এরই পরিপ্রেক্ষিতে ওই তরুণী তাকে আরও দুই লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ফরিদপুরে নিয়ে আসেন এবং সেনাবাহিনীর কাছে ধরিয়ে দেন। বর্তমানে ভুয়া মেজর মধুখালী থানায় রয়েছেন। এর আগে নিজেদের হেফাজতে থেকে ফরিদপুর থানা তাকে মধুখালীতে হস্তান্তর করে। তার বিরুদ্ধে আইনি প্রতিক্রিয়া চলমান রয়েছে। জানা যায়, আমিনুল ইসলাম আপন দু হাজার তেরো সালে বিজিবিতে সিপাহী পদে যোগদান করেন। বিভিন্ন অপরাধের কারণে দু হাজার একুশ সালে র্যাবে থাকাকালীন সময় তাকে দু হাজার বাইশ সালে চাকরিচ্যুত করা হয়।